কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার প্রতিবাদে শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত কুমারডিহি প্রশাসনিক স্বাস্থ্যকেন্দ্রের সামনে ধর্ণা কর্মসূচি করে বিজেপি। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুলটির বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
হসপিটালের সামনে গ্রামের মধ্যে পশ্চিমবাংলার মানুষকে জাগৃত করা, যে অবস্থা পশ্চিমবাংলায় আছে সে এই মুখ্যমন্ত্রীকে আর রাখা যাবে না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর কুলটিতে আমরা মেডিকেল কর্মীকে পূর্ণরূপে সুরক্ষা দেব, আমরা সব সময় পাশে আছি। দিদি, মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চেয়েছেন বলুন? এদেরকে ধরে তোতার মতন রটাতে হবে, এদের ঘাড় ধরে এদেরকে চিকিৎসা করতে হবে। বিনীত গোয়েল, মিস্টার ঘোষ দুজনকেই নিয়ে কাস্টাডিতে নিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। আজ এই কর্মসূচির লোককে জাগরুক করা আর মমতা ব্যানার্জি ত্যাগপত্র।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.